আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবারও স্বাগতম। আজকে একটা দারুণ একটা টপিক নিয়ে আসছে। আজকে আপনার 9 এবং 10ই আগস্ট আপনাদের গ্রামীণ ফোন ফ্রি আনলিমিটেড ইন্টারনেট দিচ্ছে। তো কিভাবে বুঝবেন? তো আপনি আগে আপনি ডায়াল পেডে যান, আপনি দেখেন আমি 121-এ কল, দেখেন ওনারা কি বলে।
প্রিয় গ্রাহক, এই শুক্র ও শনিবার ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গ্রামীণফোন নেটওয়ার্কে ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ ফ্রি। এই ফ্রি ইন্টারনেট উপভোগ করতে গ্রাহকদের কোনো প্যাক কেনার প্রয়োজন হবে না।
শুভ অপরাহ্ন।
থেকে দেখাই যে আমার কিন্তু কোনো ইসে গ্রামীণ ফোনে কোনো নেট নাই, ঠিক আছে? এই যে দেখেন আমার গ্রামীণ ফোনে এই যে দেখেন 0 0 নেট দেখাচ্ছে, টাকাও নেই কিছু নেই। তো আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন আমি আমার ওয়াইফাইটা বন্ধ করে দিলাম, তারপর আপনার ইন্টারনেট চালু করে দিলাম। চালু করে দেওয়ার পরে এখন যাই নিচে, আপনি সাধারণত দেখেন আমি গেলাম ইউটিউবে,
জন্য বিশাল ইংলিশ
এই যে দেখতে পাচ্ছেন এই যে ইন্টারনেট কিন্তু একটু স্লো কিন্তু চালু হয়, ঠিক আছে? আপনাকে এই যে দেখাচ্ছি, আপনি একটা ভিডিও আমি ওপেন করলাম,
Seven Pearls Dental is at 7 Wickham Street, 8 p.m. on Wednesday.
ওকে,
জন্য বিশাল ইংলিশ জানার কোনো প্রয়োজন নেই। 2 মিনিটের।
এই যে দেখেন, তারপর আপনাকে আবার আমি বাইরে আবার আমার ইসে নিয়ে দেখাইতেছি। এই যে দেখেন আমার কি কিন্তু কোনো ব্যালেন্স নাই, ঠিক আছে? তো সবাই আমার সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।